আমরা চলে এসেছি বিজ্ঞাপন বিরতি থেকে। এবারও কেমন জানি মনে হলো যে বিজ্ঞাপন বিরতি সংক্ষিপ্ত।
খুবই সংক্ষিপ্ত। হ্যাঁ,
আমরা মনে হয় তেমন বিজ্ঞাপন পাইনি, আমার মনে হয় সেটাই।
আর একটু খোঁজা উচিত ছিল আপনার, মানে আপনাদের সবার। হুম হুম হুম।
আমাদের সবার খোঁজা ছিল। প্রযোজকরা আসলে আসলে আমরা তো ছোটখাটো মানুষ, হ্যাঁ আপনি তো অতিথি, কি আর করবো বলুন।
আর আমি তো অতিথি।
তো ঠিক আছে, আমরা এখন বিশ্ব সংবাদ দেখতে চলে যাই, এটা বিশ্লেষণ করবো এবং বড় বড় মানুষ অনেক বড় বড় কথা বলবে।
অবশ্যই
তার আগে একটা ফোন এসেছে, আমার ফোনটা ধরি। হ্যাঁ, ফোন এসছে, বিশ্বাস হচ্ছে না।
অবশ্যই।
হ্যালো,
হ্যালো, এটা কি খুলনা এক্সপ্রেস? রাত 11টার পর কোনো
উনি আবারও ভুল নাম্বারে ফোন করেছেন। দর্শক প্লিজ আমাদের এই নাম্বারে আর খুলনা এক্সপ্রেস নিয়ে ফোন করবেন না। হ্যাঁ,
এই খুলনা এক্সপ্রেসটা কি জিনিস?
আমার মনে হয় এটা কোনো ধরনের বাস কাউন্টার।
ওনার একটা সমাধান আমরা দিতে পারি,
কি ধরনের সমস্যা দেবো,
মানে বাস তো আমরা ব্যবস্থা করে দিতে পারি।
কিভাবে?
রাতের বেলা আপনাকে যে বাসটা বাসায় নামায় দিয়ে আসবে, আপনার বাসায়, তারপরে ওনাকে খুলনা নামায় দিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু sharif ভাই, আমরা তো নিজেরাই বাস পাই না, আমাদের টেলিভিশন চ্যানেলগুলো তো এখনো অত দিল দরাজ হয়নি,
না, অত বড় বাস না, মাইক্রোবাস তো ব্যবস্থা আপনারা করতেই পারবেন।
রিক্সা ভাড়াটা পর্যন্ত দেয় না জানেন, তাই না?
রিক্সা তো খুলনায় যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেহেতু স্পেশাল অতিথি, তার জন্য নিশ্চয়ই আপনার একটা মাইক্রোবাস ওনার ব্যবস্থা করে দেবে।
এখানে মাইক্রোবাসই লাগবে। হ্যাঁ, ওনাকে আপনি 7 বছর একটু অপেক্ষা করতে বলুন, আমি টাকাটা জমিয়ে তাকে কিনে অবশ্যই খুলনা।
না না, কেন টেলিভিশন চ্যানেল দিবে না মাইক্রোবাস আপনাকে?
হ্যাঁ, ও ভাই, আমরা অতিথি মানুষ, আমাদেরকে।
কিন্তু আপনার মতো একটা মনীষীকে যদি আমরা মাইক্রোবাসে রাখি, উনি তো আপনাকে ছাড়বেন না, উনি আপনার মনে হয় ওনাকে খুলনাতে নামিয়ে আসতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, আমি নামিয়ে আসবো না, কিন্তু আগে মাইক্রোবাসটার ব্যবস্থা করতে হবে তো।
এই ব্যাপারটা আমরা প্রযোজকের সাথে কথা বলে নেব। হ্যাঁ, আরেকটা ফোন চলে এসেছে, বিশ্বাসই হচ্ছে না আমার, জমে উঠেছে অনুষ্ঠান।
অবশ্যই বলবেন কিন্তু। হ্যাঁ, অবশ্যই। জমে উঠেছে অনুষ্ঠানটা, আমি এটা বলতে পারি।
আমি জানতাম, হ্যালো, আপনার নামটা বলুন।
অবশ্যই।
জি, আমি শান্তার আব্বা।
হ্যাঁ, কিন্তু আপনার নামটা কি ভাইয়া?
না, শান্তার আম্মা তো আমাকে এ নামেই ডাকে।
ঠিক আছে, আপনার প্রশ্নটা করুন
আমার সমস্যা হচ্ছে আমি বাসায় নতুন টাইলস লাগিয়েছি। এখন আমি চাচ্ছি প্রতিবেশী সবাই এই টাইলস দেখুক, কিন্তু কিভাবে সবাইকে দেখাবো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
sharif ভাই।
উনি টাইলস দেখাতে চাচ্ছেন ওনার বাসার। তো একটা জিনিস আছে যে যদি আমাদের শোটি মানে ওনার বাসায় যদি মানে উনি অনুমতি দেয়, আমাদের পুরো স্টেজ যদি ওখানে নিয়ে যেতে পারেন আপনাদের স্টেজটি, তাহলে ওনার বাসায় শোটা হলে tv তে দেখবে লোকজন, কয়েক লাখ লোকের চোখে ওনার টাইলসগুলো পড়বে। এটা একটা সমাধান হতে পারে। আর আরেকটি হতে পারে যে উনি যদি বাসায় দিতে না চায় আমাদেরকে যেতে, তাহলে উনি টাইলসের উপর ওনার কার্ড, তাহলে উনি কী করেন নাম লিখে কাগজের বদলে যদি টাইলসের উপর ওনার কার্ড ছাপান, তাহলে আস্তে করে একজন একজন করে উনি যাদেরকে দিবেন তার টাইলস তাদের চোখে পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অসাধারণ আইডিয়া শান্তারাব্বা, আপনি নিশ্চয়ই খুব ভালো ভালো কিছু বুদ্ধি পেয়ে গেছেন।
এটা খুবই ভালো। হুম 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 হুম।
টাইলস।
তবে একটা বিষয় হচ্ছে যে ওনার টাইলসটা যদি বাথরুমে থাকে তাহলে তো আমাদের শোটা করা মনে হয় সম্ভব হবে না। তো আমার মনে হয় আপনার দ্বিতীয় বুদ্ধিটাই মনে হয়।
না, ওখানে কোনো সমস্যা নেই। যেমন ধরুন বাথরুমে থাকেই, তো একটা চেয়ার দিলেই হবে, আরেকটা চেয়ার তো আছেই, আরেকটা সিরামিকের চেয়ার, ওইটা আপনি বসলেন আর আমি এটাই বসলাম, শো হয়ে যাবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার কি আসলেই মনে হয় যে এই শোটা করলে লক্ষ লক্ষ মানুষ দেখবে?
হ্যাঁ, অবশ্যই দেখবে, কারণ ওরকম সিরামিকের চেয়ারে আর কখনো কেউ বসে নাই আমার মানে শোয়ের মধ্যে।
হ্যাঁ, মানে বিশেষ কাজ ছাড়া তো আমরা সাধারণত এরকম টাইলস ওয়ালা জায়গায় বসি না।
আমার মনে হয় এটা বসি না। না, এটাও তো একটা বিশেষ কাজ যে আমরা সাক্ষাৎকার নিচ্ছেন, আমার সাক্ষাৎকার নিচ্ছেন, বিশেষ কাজ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিশেষ এরকম বিশেষ কাজ ছাড়া। জি জি জি, তাহলে আমরা নেক্সট টপিকে যাই। আরেকটা ফোন চলে এসেছে।
আমি বলেছিলাম আপনার শো জমে উঠেছে, আমি এসেছি শোতে, অবশ্যই দেন আপনি।
দারুণ দারুণ। হ্যালো, আপনার নাম?
হ্যালো, মানে এইটা কি খুলনা এক্সপ্রেস?
জি জি, এটা খুলনা এক্সপ্রেস। আপনি 11টার পরে বাস করছেন না?
জি জি জি
হ্যাঁ, সামনের দিকে সিট লাগবে তাই না?
জি ভাই।
আচ্ছা শোনেন, আমি একটা বুদ্ধি দেই, আপনি আমাদের এখানে চলে আসুন, আপনার জন্য আমি পারফেক্ট ব্যবস্থা করে দিচ্ছি। একদম সামনের সিট, ড্রাইভারের সিট, আপনি জাস্ট চালিয়ে বাসটা নিয়ে চলে যাবেন। এই ব্যাপারে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, মানে আপনাদের বাসায় নামিয়ে দিয়ে তারপর উনি যাক। হ্যাঁ, মানে আপনাদের রাতে কে নিয়ে যাবে আর আপনাদেরকে,
উনি যে বাসটা চালাতে পারেন সেটা তো আমরা জানি না, তাই না?
ওটা ওনার ব্যাপার। আপনি বাসায় নেমে যাবেন, তারপরে না ঠিক আছে আমরা তখন আসতে চালাক, আপনাকে নামানোর পর জোরে চালাতে পারবে
তো আমার নিরাপত্তার বিষয় আছে না? তার মানে বোঝা গেল যে মনীষী হলেও আপনি আমাদের নিরাপত্তা দিয়ে তেমন চিন্তিত না। যাই হোক, আমরা এখন দেখি আমাদের বিশ্ব নেতৃবৃন্দ কি বলছে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।
অবশ্যই।
আমার নাম বারাক ওবামা। আমি এখন দুনিয়ার বাবা মা। আমার এই দুই মেয়েকে ভর্তি করতে আমার ভর্তি যুদ্ধে নামতে হয়েছে। অন্য কোনো যুদ্ধে না জিতলেও আমি কিন্তু মেয়েদের ভর্তি যুদ্ধে ঠিকই জিতেছি। বড় মেয়ে ভিকার নেশায় আর ছোটটা হালি ক্রাইসে।
ওবামা তার দুই মেয়েকে ভর্তি করিয়ে ফেলল, আর আমি আমার একমাত্র মেয়েকে ভর্তি দূরে থাক, এখন পর্যন্ত ভর্তি কোচিংয়েই ভর্তি করাতে পারলাম না। শুনেছি বুয়েটের ভর্তি কোচিং করালে নাকি ভার্সিটি কোচিং না করলেও হয়। ব্যাপারটা তদন্তের জন্য আমি এফবিআইকে বলেছি।
আসলে sharif ভাই, বিষয় যেটা হচ্ছে যে দেখুন, বড় মানুষ আর আমাদের মতন ক্ষুদ্র মানুষ সবার সমস্যা কিন্তু এক।
জি,
মানে বাচ্চাদেরকে একটা ভালো স্কুলে দেওয়ার বিষয়টা কিন্তু আমরা কখনোই সমাধান করতে পারছি না।
সমস্যা এক অবশ্যই। যেমন ধরুন এই যে বাচ্চাদের স্কুলে যে ভর্তি যুদ্ধ, এটা হচ্ছে আফগানিস্তান যুদ্ধ কিছু না।
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন এই যে ওবামা সাহেব কত কষ্ট করে তার দুই মেয়েকে ভর্তি করেছেন।
না না, একদম। হ্যাঁ হ্যাঁ
উনি পুরো তার কনসেন্ট্রেশন অন্য যুদ্ধের দিকে রাখতে পারতেন, তা না করে উনি মেয়েদের দিকে তার কনসেন্ট্রেশন দিয়েছেন।
হ্যাঁ,
কেন?
খুবই কঠিন, খুবই কঠিন।
কারণ ভর্তি করতে হবে, এটা অবশ্যই হবে। এবারের দিকে আবার হিলারি বেগম সাহেব একটু রেকর্ড এটা মানে চতুর্থ পঞ্চম মনে হয় না, পঞ্চম ফোন রেকর্ড হয়েছে, রেকর্ড পুরো রেকর্ড হয়েছে এটা।
আমাদের আরেকটা ফোন চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যালো, প্লিজ আপনার নাম এবং বক্তব্য তাড়াতাড়ি বলুন, কারণ আমাদের সময় অলমোস্ট শেষ।
হ্যালো, ওই বেটা shahriar, আইজ তোরে পাইছি। তুই আমার 3 মাসের ভাড়া না দিয়ে ভাগছ।
তোর ঠিকানা কো, আমি আইতাছি। আমি না আসা পর্যন্ত তুই বার হইবি না। আমার পানির বিল বাকি, গ্যাস বিল বাকি, বিদ্যুৎ বিল বাকি, আমার ঘরে দেয়াল ফাটায় ফেলছস লোহা মাইরা। আমি আইতাছি, তুই কিন্তু বের হইবি না, আমি পুলিশ নিয়ে আইতাছি। দাঁড়া দাঁড়া কইলাম, আমি কিন্তু পুলিশ নিয়ে আইতাছি।
আমি মনে হয় বুঝতে পেরেছি আপনি কি বলতে চাচ্ছেন, যে আপনি আমাদের সাথে দেখা করতে চান, আমাদেরকে অভিনন্দন জানাতে চান, আপনি ফ্যান মেল পাঠাতে চান, এই জন্য আমাদের ঠিকানা চাচ্ছেন। ঠিকানা আপনাকে আমি এখনই বলছি।
শুনুন শুনুন, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে, এখন দিন, এখন দিয়েন না, একটা সামাজিক ব্যাপার আছে, এটা এখন দিয়েন না, এটা পরে পরে আমি এক কাজ করি, দাঁড়ান, সময় প্রায় শেষ, আমি চলে যাই, আমি চলে যাই, তারপরে আপনি তারপরে পরে পরে দিন, পরে দিন, পরে প্লিজ, আমি আগে চলে যাই, আমি thank you, tata, ঠিক আছে, ওকে, ঠিক আছে, পরে, হ্যাঁ, thank you.
হ্যাঁ, কেন কেন কেন? না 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 না, দিয়ে দিচ্ছি এখনই। না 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 না, কি আপনি যাবেন কিভাবে? আপনি দর্শককে তো বিদায় দিতে হবে। হ্যাঁ, না না না, ঠিক আছে, প্লিজ প্লিজ আপনি যেন না। হ্যাঁ, না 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 না, কেন প্লিজ?
সামাজিক ব্যাপার আছে, অনেক গোপন ব্যাপার আছে।
কি হবে না? হ্যালো, প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের প্রতিটা ঘটনা, বক্তব্য কাল্পনিক। জীবিত, মৃত অথবা অর্ধমৃত কারোর সাথে এর কোনো মিল নেই। যদি কেউ কোনো মিল খুঁজতে চান তবে নিজ দায়িত্বে খুঁজবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।